আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য অনেকদিন পরে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমি অনেক কয়েকদিন ধরে যাবৎ ভিডিও আপলোড করতে পারছি না, তো আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে কিভাবে স্কুল ড্রেসে কলার লাগানো হয়, স্কুল ড্রেসে কিভাবে কলার লাগানো হয়। তো আপনারা দেখতে থাকেন। আমি এই যে প্রথমেতে ভ্যানটা কাটিং করে নিয়েছি, তারপরে কলারটা কাটিং করে নিয়েছি, দুইটাই আমি কাটিং করেছি, কিন্তু আপনাদের সাথে কাটিংটা শেয়ার করিনি, সেলাইটা শেয়ার করতেছি। যদি কারো কাটিংয়ের সমস্যা থাকে, কাটিং জানেন না, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন। কমেন্ট রাখলে আমি আপনাদের কোনো না কোনো ভিডিওতে অবশ্যই কাটিংটাও দেখিয়ে দিব। সবাই একটু কাটিং কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিও ভালো লাগে, সবাই একটু ফুল ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে তো আসলে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। স্কিপ করলে কি হয়, আমার ভিডিও মানে ওয়াচ টাইমটা ভালো আসে না, এবং আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারাও শিখতে পারলেন না। তো দেখেন আমি কিভাবে কিভাবে করতেছি, এটা একটু লক্ষ্য রাখেন। লক্ষ্য রাখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই যে কোনাটা উঠানোর জন্য আমি একটু সুতা ইউজ করেছি। সুতাটা আপনার এভাবে ধরে এভাবে আমার সুতাটা বসিয়ে দেওয়া লাগবে। দেখেন আমি সুতাটা কেমন করে বসিয়ে দিই। আবার সুতাটা সেম এভাবে নিডলটা বসানোর পর এভাবে ঘুরিয়ে নিডলের ভিতর দিয়ে নিয়ে আসতে হবে। এই যে দেখেন, এটা করলে কি হয় আপনাদের আমার ওই কোনাটা উঠাইতে খুব সহজ হয়, কোনাটা আর কিছু করতে হয় না, কোনাটা খুব সুন্দর করে উঠে। তারপরে আপনারা এভাবে ঘুরে সুতাটা নেওয়ার পরে এভাবে ধরবেন, ধরে সুন্দর করে আবার সেলাই করে নেবেন। এভাবে সুন্দর করে করে বক্রমে নেওয়ার পরে আবারও সেম সুতাটা নেবেন। সুতাটা নেওয়ার পরে নিডলটা উঠাবেন, উঠানোর পরে সুতাটা আবার সেম ওভাবে সুতাটা সেম টু সেম এভাবে ধরে আবারও সেম বসে দেবেন। বসে দেওয়ার পরে সুতাটা আবার এপার থেকে নিয়ে আসবেন, এপার থেকে এদিক করে নেবেন সুতাটা। নেওয়ার পর নিডলটা বসাবেন।
এখন তারপরে এভাবে করে সুন্দর করে কোনাটা সাইজ করে নেবেন। কোনাটা যদি আপনারা সাইজ করতে না জানেন তাহলে কোনাটা উঠবে না ভালো ভালো করে। এই যে এভাবে কোনাটা সাইজ করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখন উল্টিয়ে নেবেন। দেখেন আমি কত খুব সহজে উল্টাইতে পারি। উল্টিয়ে নেব। এই যে কোনাটা ধরে টান দেবেন, নিয়ম মতো টান দেবেন, আবার এমন টান দিয়ে না যেহেতু ছিঁড়ে যায়, ঠিক আছে? একটু ভালোভাবে সুন্দর করে টান দেবেন, কোনাটা উঠে যাবে। এখন আমি এই সুতাটা বের করে নেব। হুম, দেখেছেন আমার কোনাটা কত সুন্দর উঠেছে। এখন আমি একটা ওয়ান ফোর সেলাই করে নেব, ওই এক প্রেশার বিট সমান এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এক প্রেশার বিট সমান ওয়ান ফোর করে নেব। এভাবে কোনাটাতে বসাবো, কোনাটা বসিয়ে এভাবে করে এভাবে আবার ঘুরিয়ে দিব। তারপরে দেখেন এই যে এই ব্যান্ডটা কিভাবে আমি করব। এখানে মার্কিং মিডল মার্ক দিয়ে নেব, তিনটা পার্ট মিডল মার্ক দেওয়ার পরে আপনারা আপনাদের সহজের কারণে এই মিডল মার্ক থেকে আমি সেলাইটা ধরতেছি। মিডল মার্ক দেওয়া নেওয়ার পরে এভাবে দেখেন আমি কিভাবে কিভাবে সেলাই করতেছি। অবশ্যই আপনারা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে পারবেন আমার সেলাইটা আমি কিভাবে করতেছি।
এই যে দেখতে পাইছেন আমি কীভাবে করতেছি। এই যে দেখেন আমি এখন কলারটা উল্টে নিয়েছি। কলারটা উল্টে নেওয়ার পরে এই যে এখান থেকে দেখেন একটা স্টেশন করে নিব আমি, একটা চাপ সেলাই দিয়ে নেব। এই স্টেশনটা করে নিয়েছি। স্টেশনটা করে নেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে কলারটা। এই যে দেখেন কলারটা এভাবে যখন ভাঙবেন তখন এভাবে যখন হবে তখন দেখতে খুব সুন্দর লাগবে অবশ্যই। এই যে এভাবে হবে কলারটা, অবশ্যই আমি দেখাবো। আমি এখন এটা আপনার বডির সাথে অ্যাটাচ করে নিব। আমি কিভাবে বডির সাথে অ্যাটাচ করে অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখন এই নিলাম, বডির সাথে অ্যাটাচ করার জন্য নিয়ে নিলাম জামাটা। জামাটা নিয়ে নেওয়ার পরে এই যে ভিতর পাশ থেকে ধরবো আমি সেলাইটা। অবশ্যই এখানে একটা মিডল মার্ক দিয়ে নেবেন। এই যে দেখেন, তারপর আমি এই উল্টা পাড়ে ধরে নিব। উল্টা পাড় ধরার পরে এভাবে ধরার পরে এই যে এই কলারটা এভাবে আমি বসিয়ে নিব। কলারটা আমি বসিয়ে নেওয়ার পরে এখানে কলারটা একটু টান রাখবো আমি। কলারটা বডি মানে একবারে টানও না, একবারে লুজও না, নিয়মিত নিয়মিত অনুমান মতো আপনার মতো করে আপনি এভাবে সেলাই করে যাবেন কলারটা। এভাবে মিডল পয়েন্টে মিলাই নেবেন। মিলাই নেওয়ার পরে সেম তারপরে একদমই কমপ্লিটলি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এই যে এখন কলারটা যখন লাগানো হয়েছে এভাবে ধরে চাপ সেলাইটা মেরে দেবেন। এই যে চাপ সেলাই আমি কীভাবে দিচ্ছি তাও আপনারা লক্ষ্য রাখেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, আপনারও ক্ষতি আমারও ক্ষতি।
তারপরে এই যে দেখেন এভাবে শেষ। এই যে দেখেন এখানে একটা ওয়ান ফোর হবে। রেডি হয়ে গেল। এখন আমি বোতাম লাগাইনি, বোতাম লাগাই যখন আয়রন করবো তখন ফ্ল্যাটভাবে বসে যাবে কলারটা। সবাই আমার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা।